আমার কবুতর ঘরে অকারণে কিছু পাটকাঠি ছিল, সরিয়ে দেখি এক লাট সাহেব এখানে বসে তা দিচ্ছেন। কত বড় বুদ্ধিহীন একটা মানুষ, মানুষ না পাখি। তারই সামনে গিয়ে একটু দেখি একটা বাচ্চার মরাদেহ পড়ে আছে, যেটার মাথা খাওয়া, একটা না দুইটা। আর এই ঢমটা সরিয়ে দেখি আমি কবুতরের পাশাপাশি তেলাপোকা চাষ করছি। ও মাই গড, এটা কত বড় হতাশাজনক, খুশির আর দুঃসংবাদ, খুশির আনন্দের বিষয়। তারপর এই বিষয়টা, এই দৃশ্যটা দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেল, সকল রাগ, ক্ষোভ, অভিমান দূর হয়ে গেল। ওদের সাথে থাকতে থাকতে এরা নিষ্পাপ, এরা দৃঢ়, এরা কোমল হৃদয়ে। আমার হৃদয়টা এমনই হয়ে যায়। যারা খামারি আছেন, গরু পালেন, ছাগল পালেন, পাখি পালেন, কবুতর পালেন, বিভিন্ন মুরগি পালেন, হাঁস পালেন, এদের সকালটাই শুরু হয় নিষ্পাপ এই পশু পাখিদের পরিচর্যাতে, এদের দেখাশোনাতে। এদের সারা দিনটা ঠিক এভাবেই এদের সাথে কেটে যায়। এদের সাথে একটা অন্যতম সম্পর্কের বন্ধন সৃষ্টি হয়। আর এরা নিষ্পাপ, এদের দিকে তাকালে মায়া আরও বেড়ে যায়। একটা মানুষ আরও মানবিকতার, একটা মানুষ আরও কোমল হৃদয়ে, দয়ালু হৃদয়ের মানুষ হয়ে ওঠে এদের সাথে থাকতে থাকতে। তো আমার বিষয়টা হয়ে গেছে এমন, এদের সাথে থাকতে আমার খুবই ভালো লাগে। এদেরকে ডাকলে হাতে আসে, উপরে গেলে কাছে চলে আসে। এরা একটা মানুষের থেকেও মনে হয় যে অনেক বেশি ভালো। আমার এই কবুতর ঘরে মোটামুটি 170 থেকে 80টা কবুতর আছে। যখন শুরু করা হয় 2021 সালের দিকে, তখন এই কবুতর আমরা অল্প কিছু কিনি, এই 4 জোড়া 5 জোড়া। তারপর কেনার পরেই কিন্তু আস্তে আস্তে আমরা খাই নাই আর না বিক্রি করছি। নিচের থেকে আগে কবুতর নিচে ছিল, নিচের থেকে আমি উপরে ফার্মের ভিতরে শিফট করা হয় কবুতরগুলোকে। আর এখানেই বড় হতে থাকে, এখানেই বাড়তে থাকে। এদের মতো করে এরা বাচ্চা তুলে, ডিম করে, বাচ্চা তোলে, এদের মতো করে এরা বড় করে এদের সাথেই আবার থাকতে শুরু করে। বাচ্চা বিক্রি করতাম না, খাইতামও না। তো এইভাবে করতে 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 আজ 170 থেকে 80টা কবুতর হয়ে গেছে, প্রায় 200 দর্ব দর্ব অবস্থা। তবে আমি একটা কথা বলি, কবুতর এতটা পবিত্র একটা পাখি, অন্যান্য পাখির পায়খানাতে আপনার গন্ধ আছে, কিন্তু কবুতরের পাখির পায়খানাতে সামান্য পরিমাণ কোনো গন্ধ নাই, সুগন্ধও নাই। এই জন্য আপনি দেখবেন যদি সম্পূর্ণ ঘরে এরা বিষটা দিয়ে রাখে, পায়খানা করে রাখে, তারপরেও কিন্তু খুব বেশি গন্ধ ছড়াবে না। কিন্তু আপনি 4-5টা মুরগি রেখে দেখেন, এই জায়গায় আমার 200 মতো কবুতর আছে, তো আপনি 4-5টা মুরগি এখানে রেখে দেখেন, গন্ধের জ্বালায় টিকা যাবে না। সো আমার এই কবুতর ঘরে কিছু পাটকাঠি ছিল, আম্মু রাখছিল, ওই পাটকাঠিগুলো অকারণেই ছিল। আর ওর তলে বাচ্চা তুলছিল, ডিম পারছিল, দেখতে পারতেছেন ওর তলে কিন্তু বাচ্চা মরে আছে, দুইটা বাচ্চা ওর নিচে মরে আছে। হয়তো বা ঘরের থেকে কোনো অংশে এখানে গেছে, নাহলে পাটকাঠির নিচে থেকে বাচ্চা তুলেছে, তোলার পর ওইখানে যে কিছুতে খায়া ফেলছে, মেরে ফেলছে। ওইখানে আবার অনেকগুলো তেলাপোকা ছিল, জানি না কি দিয়ে কি হয়েছে, এমনই হয়েছে। তো এইখানে যেই এক জোড়া ডিম তুলেছে একটা পাখিতে, ওই এক জোড়া ডিমের পাশেই দেখছি আবার একটা বোতলের নিচে এতগুলা তেলাপোকা, এই তেলাপোকায় সর্বনাশটা করছে, দুইটা বাচ্চারে মেরে ফেলছে, মাথা নাই, দুইটা বাচ্চার একটারও মাথা নাই। তো আমি এই জায়গাটা সম্পূর্ণ ক্লিন করে পরিষ্কার করে এখানে কিছুই থাকবে না, ভবিষ্যতে ঘরও রাখতে পারি। যে দুইটা ডিম ছিল, এই দুইটা ডিম সুন্দর করে তা করে রেখে দিব। জানি না বসবে কিনা, না বসার সম্ভাবনাই বেশি, কারণ এরা যদি একবার এদের বাসস্থান চেঞ্জ হয় বা একটু চেঞ্জ হয়, তাহলে এরা বসতে চায় না ওইখানে।